কিছুদিন আগে এই টবটার মধ্যে একটা কয়েন প্ল্যান্ট আমি লাগিয়েছিলাম, তো আমি দেখতে আসলাম যে প্ল্যান্টটা ভালো গ্রো করেছে কিনা। এই যে দেখতে পাচ্ছ এটা তো হালকা বড় হয়েছে দেখলাম, অনেকটা দেখতে থানকুনি পাতার মতো। তবে এখানে দেখলাম বেশ কিছু থানকুনি পাতাও হয়ে গেছে, যেটা আমি আসলে লাগাইনি, কোথা থেকে হয়েছে কে জানে। একটা টবের মধ্যে দেখলাম অনেকগুলো গাছই হয়ে গেছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। সকাল সকাল একটা video শুরু করলাম, পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। আসলে হচ্ছে এখন অনেক সকালবেলা, পৌনে সাতটা বাজে। তো মেয়ে স্কুলে বেরিয়ে পড়েছে, তার জন্য হচ্ছে আমার বারান্দাতে আসা। তো মেয়েকে একটু টাটা করে দিলাম, সাথে গাছগুলো একটু যত্ন করে নিলাম। কালকে রাতে খুব কম ঘুম হয়েছে, তাই এখন আমি একটু ঘুম দেব। বর যখন মেয়েকে দিয়ে আসবে তখন একসাথে চা খাবো, পনেরো বিশ মিনিট শুতে পারবো। তো শুয়েছিলাম, বর আসলো, খাবার খেলাম সবাই একসাথে। এখন আমি আর আমার মা একটু ছাদে আসলাম। মা বলেছে ছাদে উচ্ছে হয়েছে, চল একটু দেখে আসবি। বেশ কিছুদিন আমার ছাদে যাওয়া হয়নি, তো দেখলাম বেশ ভালো কয়েকটা উচ্ছে হয়েছে। আসলে মজার ছলে গাছটা লাগিয়েছিলাম, এখানে আমার কুমড়া গাছও রয়েছে। তো এই গাছটা যে এত সুন্দর ফল দেবে সেটা আমি বুঝতেই পারিনি, মানে উচ্ছে হয়ে বড় হয়ে গেছে, আমার আসলে খেয়াল করা হয়নি। ছাদে গিয়েছে, হয়তো কোনো কাজে গিয়েছি, চটপট চলে এসেছি গাছটা করে, খেয়াল করিনি। ফুল গাছ তো আছে, ফুল ম্যাক্সিমাম মা তুলতে যায়, সাথে আমার মেয়ে থাকলে মেয়েও যায়। আগে আমি যেতাম, এখন আমার খুব একটা যাওয়া হয় না। মা সকালবেলা গিয়ে ফুলটা নিয়ে আসে, তো এখনও মা ফুল তুলছে, আমি এমনি মার সাথে গিয়েছি। সকালবেলাটা কিন্তু বেশ ভালোই লাগছিল, রোদও ছিল আবার বাতাসও ছিল। শীতকালের ওয়েদারটা ঠিক আছে, বাট শীত পড়ছে না, এটা একটা ব্যাপার।
সবসময় দেখবে যেটা কাটতে কষ্ট হয়, বাছতে কষ্ট হয়, ওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। শাকের ক্ষেত্রেও সেরকম, কাটতে যদিও বা একটু কষ্ট হয় কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, সবাই খুব মজা করে খায়। আমার ভীষণ ভালো লাগে মিষ্টি কুমড়ার শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এটা হচ্ছে আজকে সকালে একটু আগে আনা হয়েছে, মেয়ে স্কুলে গিয়েছে, তোমরা তো দেখেইছিলে। তো মেয়েকে স্কুল থেকে আনার পথে আমার বর বাজার থেকে নিয়ে এসেছে। সকালের বাজারগুলো কিন্তু দারুণ ফ্রেশ হয়, তো ফ্রেশ কোনো কিছু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তাজা তাজা এনে তাজা তাজা খাওয়া, এর টেস্টটাই আলাদা হয়।
শীতকালে দেখবে বাজারে সবগুলোই ফ্রেশ সবজি থাকে, সবজির সমাহার, খেতে ভীষণ ভালো লাগে। তো শীতকালীন সবজি সব বাজারে চলে এসেছে, ফুলকপি, বাঁধাকপি, কিন্তু শীত আর আসে না। এত গরম, এত গরম পড়ছে, গরমে সবাই অস্থির হয়ে যাচ্ছি। জানি না গ্রামের শীত কেমন পড়ছে, কিন্তু শহরে কোনো শীত এখনও পড়ছে না, কিন্তু শীতকালীন সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আজকে রান্নাবান্না করতে চলে আসলাম। আমি আজকে চটপট রান্নাটা করে নেব। আমার মেয়ের মিষ্টি কুমড়া ভাজি ভীষণ পছন্দ, তাই ওই জন্য কয়েকটা মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর বাকিদের জন্য কিছু বেগুন ভাজিও করব, চিংড়ি দিয়ে হচ্ছে আমি শাক রান্না করব। তো এখানে বেগুনগুলো আমি কেটে নিয়েছিলাম, তো কেটে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো মেয়ে যেহেতু স্কুলে গিয়েছে, ওকে আনতে যেতে হবে, তাই চটপট কাজ করতে হবে। যদিও বা রান্নাটা সিম্পল, তাই বেশি টাইম লাগবে না। সিম্পল হলেও শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই মিষ্টি কুমড়া শাকটা এমনিতে রান্না করলেও টেস্টি হয়, নিরামিষ রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। ডাল শুক্তো করলেও কিন্তু ভালো খায় আর কি সবাই আমাদের বাসায়, আমার নিজেরও ভালো লাগে। তবে যদিও বা আমার ডাল খাওয়াটা কিন্তু বারণ রয়েছে, তবে আমি অত বারণ মানি না, আমি খেয়েই নিই।
তো রান্নাবান্না শেষ করব, ঘরে আরও কিছু টুকটাক কাজ আছে, ওগুলো করে হচ্ছে মেয়েকে আনতে যাব। তো এতক্ষণ আমি অন্য কাজগুলো করতে করতে আমার বিছানা গুছানো হয়নি, উঠেছি অনেক সকালে। ভাই এখন যে সকালে ঘুম থেকে উঠি তখন হচ্ছে রাতে ল্যাম্পপোস্টের লাইট জ্বলে, মানে রাতে লাইটগুলো জ্বলে, তখনও আলো ফুটে না, অনেক সকালে উঠতে হয়। যেহেতু ঠান্ডা দিন পড়ে গেছে, তো এখন তো দিনটা ছোটো, রাতটা অনেকটাই বড়। তো যখন ঘুম থেকে উঠি সব দিকে অন্ধকার থাকে। আর কিছুদিন পর এমন হবে যে আজান দিচ্ছে, তখনই আমি ঘুম থেকে উঠছি। তো বিছানাটা ঝেড়ে নিলাম, বেডশিট চেঞ্জ করেছিলাম দু একদিন হলো, তো সেগুলো ধোয়া হচ্ছিল না। তো আজকে যেহেতু রোদ আছে ভালো, তাই ভাবলাম বেডশিটগুলো ধুয়ে দিই। সব কাজ মোটামুটি কমপ্লিট করে মেয়েকে আনতে যাবো, কারণ ও স্কুল থেকে আসলে ওকে একটু টাইম দিতে হবে, যেহেতু বার্ষিক পরীক্ষা ওকে একটু পড়াতে বসতে হবে। তো মোটামুটি সব কিছু কমপ্লিট করে আমি স্কুলে চলে যাই, যেহেতু আমার অন্য চাপ নেই, বাসায় মা আছে, তো মেয়েকে টাইম দিতে পারি। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে আমার মেয়ের ইচ্ছে হলো সে একটু নুডলস খাবে। নর্মালি সে নুডলস খেতে চায় না, ছোটোবেলায় কিন্তু খুব খেত, কিন্তু বড় হয়ে যাওয়ার পর সে আর নুডলস খেতে চায় না। তবে আজকে তার ইচ্ছে হয়েছে সে কাপ নুডলসগুলো খাবে। ঘরে যতই টেস্টি করে রান্না করে দিই না কেন সে কোনোভাবে নুডলস খেতে চায় না। তো যেহেতু ইচ্ছে হয়েছে তো ওর বাবা গিয়ে ওর জন্য নুডলস নিয়ে আসলো। আর এগুলো তো ইনস্ট্যান্ট নুডলস, সাথে সাথেই হয়ে যায়, একটু গরম জল করে নিলে হয়। তাই আমি একটু গরম জল করে নিলাম, আর এখানে যে উপাদানগুলো ছিল সেগুলো একটু মিক্সড করে মেয়েকে দিয়ে দিলাম। যদিও বা সে কতটুকু খাবে জানি না, তারপর খেতে যখন ইচ্ছে হয়েছে তো আমি এনে দিয়েছি, এখন খাওয়া না খাওয়াটা হচ্ছে তার ব্যাপার। আর সন্ধ্যার সময় সবাই যখন ঘরে থাকে তখন আমাদেরও একটু ঝাল খাবার খেতে ইচ্ছে হয়। তো মেয়ের জন্য যখন নুডলস আনতে যাচ্ছিলো ওর বাবা, তখন বললাম গরম যদি পেঁয়াজি পাই তাহলে যেন নিয়ে আসে, গরম হলে আনতে বলেছি। তো সে আসার সময় অনেকগুলো পেঁয়াজি নিয়ে এসছে। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তো অতগুলো পেঁয়াজি কিন্তু খাওয়া যায়নি, এর মধ্যে অনেকগুলো ফেলে দেওয়াও হয়েছে। তো পেঁয়াজি এনেছিল আর সাথে হচ্ছে জিলাপিও ছিল। তো মেয়ে নুডলসটা রেডি হয়ে গেল প্রায়। তো এটা আর একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেবো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। গরম জল দিয়েছি এখানে, সবগুলোই মিক্সড করে দেওয়ার পর একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তারপর সেদ্ধ হলে সে এটা খেয়ে নেবে। তো আমরাও আমাদের ঝাল ঝাল খাবারটা খেয়ে নিই, কারণ ঝাল খাবারগুলো কী হয় সবাই একসাথে মিলে খেতে ভালো লাগে, যেহেতু সারাদিন সবাই একসাথে ঘরে থাকে না, তো এগুলো সারাদিন খেতেও ভালো লাগে না। আর সন্ধ্যার সময়টা এগুলো খেতে ভালো লাগে, যেহেতু এখন রাতটা অনেকটাই বড় হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে অনেকটা সময় যায় মানে ভাত খেতে আর কি, তো এর মাঝে খিদে লেগে যায়, তখন কিছু একটা খেতে ইচ্ছে হয়, তো তখন ঝাল কিছু ঘরে হয়তো বানানো হয়, না হলে দোকান থেকে কিনে আনা হয়। তো এখন নুডলস অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আমি খাবার যেগুলো এনেছিল সেগুলো একটু বের করে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজ কুচিয়েও নিয়েছি, কারণ ঝালের সাথে পেঁয়াজ কুচিয়ে খেতে ভালো লাগে, যদিও আমি খাই না। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, তারা একটু সাবস্ক্রাইব ফলো করে আমার সাথে থাকবে। খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থেকেও সাবধানে থেকেও, টাটা।